নমস্কার সবাইকে, চলুন আজ বৈশাখী মেলা থেকে ঘুরে আসি। শিলিগুড়ির জলপাই মোড়ে ৩রা মে থেকে শুরু হয়েছে বৈশাখী মেলা। তবে কতদিন পর্যন্ত থাকবে আমার সঠিক জানা নেই। প্রতিবারই দেখেছি ১.৫ থেকে ২ মাস পর্যন্ত থাকে। হাতে অনেকটা সময় আছে, ঘুরে আসতেই পারেন। বৈশাখী মেলায় ঢুকতে গেলে পার হেড ১০ টাকা করে টিকিট কাটতে হয়। তবে এখানে হয়েছে এক কাণ্ড জানেন, আমরা তো দুটো টিকিট কেটে ঢুকতে গেছি আর গেটে আটকে দিয়েছে, বলছে টিনুরও নাকি টিকিট লাগবে। আসলে আগে যে সমস্ত জায়গাগুলোতে গেছি টিনুর খুব একটা বেশি টিকিট লাগেনি, তাই বুঝতে পারিনি। আমার মনে হয় এই সমস্ত জায়গাগুলোতে বাচ্চাদের এন্ট্রি ফি রাখা উচিত। অবশ্যই এটা আমার নিজস্ব মতামত, আমার মতের সাথে অন্য কারো মত নাও মিলতে পারে। যাকগে, এসব কথা বলে আর কাজ নেই, চলুন আমরা বরং মেলায় ঘুরি। এই দোকানটায় না কাচের জিনিসগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। এই দেখুন লাড্ডু গোপাল কি সুন্দর বল হাতে নিয়ে বসে আছে। রাধাকৃষ্ণর মূর্তিটাও অপূর্ব সুন্দর। অনেক ধরনের নাগরদোলা এসেছে। আজ মেলায় খুব একটা বেশি ভিড় হয়নি। খুব বেশি ভিড় মেলা আমার পছন্দও না, হালকা হালকাই ভালো লাগে। টিনু তুতান দুজনই এই ড্রাগন ট্রেনটায় চড়তে ভীষণ ভালোবাসে। আজ তুতান আসতে পারেনি, এর পরের দিন যেদিন আসবে দু ভাই একসঙ্গে চড়ে নেবে। আর এই নাগরদোলাগুলো দেখেছেন? সত্যি আমার মতো ভীতু আর কেউ নেই। কত মানুষ কি আনন্দ করে চড়ছে, আর আমার দেখেই মাথা ঘোরাচ্ছে। এই যে মেলায় ঘুরে ঘুরে আমার টিনুর গলা শুকিয়ে গেছে। দাঁড়ান, ও আগে একটু গলা ভিজিয়ে নিক। আর আমরা এদিকে নিয়ে নিলাম এক plate mushroom pakora. Chicken pakora, অন্যান্য ধরনের পকোড়া অনেক আগে টেস্ট করেছি, মাশরুম পকোড়াটা কখনো টেস্ট করা হয়নি, তাই এটাই নিলাম। বেশ ভালোই ছিল খেতে। এই মেলাটিতে সব থেকে ভালো লেগেছে আমার এই দোকানটা। ব্যাগগুলো ভীষণ সুন্দর সুন্দর আর প্রতিটির দাম ১০০ টাকা। যা গরম পড়েছে, মেলায় এসে আইসক্রিম না খেলে হয় বলুন? চলুন এবার আইসক্রিম খেতে খেতে বাড়ি যাই। আজ তবে এটুকুই থাক, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। Bye bye.